পাঁচই আগস্ট যখন বিগত Awami League সরকারের পতন ঘটে, ঠিক সেই সময় দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল একটাই ছিল, সেটা হচ্ছে BNP. যদি কাউকে জিজ্ঞাসা করা হতো যে সে আগামী নির্বাচনে কাকে ভোট দেবে, তাহলে দেখা যেত যে দেশের তিন ভাগের দুই ভাগ মানুষই বলতো যে তারা বিএনপিকে ভোট দেবে। কিন্তু পাঁচই আগস্টের পর সময় যত বাড়তে থাকে ততই কিন্তু এই বিএনপিদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা কমতে থাকে। তবে সর্বশেষ জনপ্রিয়তা এমন একটা নিম্নমান বা নিম্ন পর্যায়ে এসে পৌঁছেছে যে ধারণা করা হচ্ছে যে BNP হয়তো এককভাবে নির্বাচনে জিততে পারবে না। তো এটার পেছনে দায়ী কে? এই যে দীর্ঘ নয় মাস যে দশ মাসের যে অবস্থা, এটার জন্য BNP কি কারণে তাদের এতটা অধপতনে নেমে আসলো? মূলত আল জাজিরার পক্ষ থেকে একটা বিশ্লেষণ করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে বিএনপির এই পরিস্থিতির জন্য BNP নিজেরাই দায়ী। পাঁচই আগস্টের পর দেশে এমন কোনো ঘটনা নেই যেগুলো অবৈধ, এমনকি এমন কোনো নৈরাজ্যকর পরিস্থিতি, সন্ত্রাস, চাঁদাবাজি বা এমন কোনো বিশৃঙ্খল পরিবেশ নেই যেটার সাথে বিএনপির নেতা বা কর্মী কোনো না কোনোভাবে জড়িত নাই। দেখা গেছে যেখানেই যেটা হয়েছে বা যেখানেই যেটা অন্যায় কোনো কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, সেটার পেছনে হয় বিএনপির কোনো নেতা জড়িত, নতুবা বিএনপির কোনো কর্মী জড়িত। আর এই কারণে মূলত এর সমস্ত দায় দায়িত্ব বিএনপির উপরেই পৌঁছেছে। আর এই বিষয়টিকে পুঁজি করে কিন্তু বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে Jamaat e islam, NCP এবং অন্যান্য যে রাজনৈতিক দল, তারা সাধারণ জনগণের কাছে এই মেসেজটা পৌঁছে দিয়েছে যে ক্ষমতায় যাওয়ার পূর্বেই যখন বিএনপির নেতাকর্মীরা এভাবে উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছে, তাহলে তারা ক্ষমতায় গেলে না জানি কি করবে। আর এখান থেকে মূলত সাধারণ জনগণ যারা আছে, সাধারণ ভোটার যারা আছে, তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কনভার্টেড হয়ে যাচ্ছে, মোটিভেটেড হয়ে যাচ্ছে এবং তারা BNP থেকে তাদের মুখ ফিরিয়ে নিচ্ছে। তবে সম্প্রতি বিএনপির পক্ষ থেকে, বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন থেকে বিএনপির নাম ভাঙিয়ে বা বিএনপির পরিচয় ব্যবহার করে কেউ যদি কোনো ধরনের ইল্লিগাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে, তাহলে তার দায় BNP নেবে না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে শুক্রবার নয়াপল্টনে ঢাকা মহানগর পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত রথযাত্রা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, দলের অনুমতি ছাড়া বিএনপির নামে কেউ সরকারি দপ্তরে আন্দোলন করলে এর দায় BNP নয়, কারণ BNP এ ধরনের আন্দোলন সমর্থন করে না। ইনকাম ট্যাক্সে যেসব ব্যক্তি বা গোষ্ঠী বিএনপির নাম ব্যবহার করছে তারাও কেউ বিএনপির নয়। এ ব্যাপারে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বানও জানান রিজভী। তিনি বলেন, রক্ত ও সংগ্রামের ভিতর দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা ভবিষ্যতে ভালো রাজনৈতিক পরিবেশের ভিত্তি গড়বে, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালের কথাতেই স্পষ্ট হয়েছে হাসিনার আমলে সব নির্বাচন অবৈধভাবে অনুষ্ঠিত হয়েছিল।
এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে দেশের রাজনৈতিক সংকটের সমাধান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। তিনি বলেন, শুধু ক্ষমতার পালাবদল নয়, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আমাদের আন্দোলন। সম্প্রতি এনবিআরে যে ঘটনা ঘটেছে, এমনকি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র ইশরাক হোসেনকে নিয়ে, অর্থাৎ মেয়র পদ নিয়ে ইশরাক হোসেনের ভিতরে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যে একটা বিভাজন, এই বিষয়টিকেও কিন্তু ইঙ্গিত করে রুহুল কবির রিজভী উল্লেখ করেছেন যে যারা এ ধরনের দলীয় নাম ব্যবহার করে আন্দোলন করছে তারা বিএনপির কোনো ধরনের হাইকমান্ডের নির্দেশ ফলো করার মাধ্যমে এই আন্দোলন করছে না। তারা মূলত ব্যক্তি স্বইচ্ছা প্রণোদিতভাবে বা তারা নিজের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য তারা এই ধরনের আন্দোলন সংগ্রাম করেছে। এটার সাথে বিএনপি জড়িত নাই। তবে বিএনপির নাম ব্যবহার করে ভবিষ্যতে কেউ যেন কোনো ধরনের অন্যায়মূলক বা এমন কোনো কর্মকাণ্ড করতে না পারে সে বিষয়ে বিএনপি এখন থেকে সজাগ এবং তারা সতর্ক অবস্থানে থাকবে। বিএনপির এই নেতা উল্লেখ করেন, আমরা শুধু ক্ষমতার পালাবদল চাই না, আমরা সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আর সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে সুযোগ তৈরি হয়েছে সে সুযোগ আর নষ্ট করা যাবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.